হয়নি যুদ্ধ। আওয়ামী লীগ ফিরতে হলে আমাদেরকে শহীদ করার পরে আওয়ামী লীগ ফিরতে হবে। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ নো মোর।
আমি 16ই জুলাই বলেছি এই সরকারের পতন চাই। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে আমি তাদেরকে 100 ভাগ সমর্থন করি।
পিআর তো বাংলাদেশের মানুষ চেনেই না, এটা বিদেশি কনসেপ্ট। এইসব কথা কেন বলে তিনটি দল? একটি হলো জামাত ইসলামী, অপরটি হলো এখনো রেজিস্ট্রেশন পায় নাই সদ্য সাবালকের দল এনসিপি, অপরটি হলো চরমোনাই পীরের দল। স্বাধীনতা যুদ্ধের সময় ওটা কোথায় ছিল? এনসিপি তো এখনো জন্ম হয় নাই, তখনও জন্ম হয় নাই। জামাত ইসলামী করেছে বিরোধিতা। বাংলাদেশের জনগণ স্থির করবে আগামী নির্বাচনে তারা কি ব্যবস্থা চায়, তারা কোন ধরনের সংবিধান চায়, তারা কি কি সংস্কার রাষ্ট্রযন্ত্রে চায়, সেটি নির্বাচিত জনপ্রতিনিধিরা স্থির করবে।
নদীতে কিছু অংশে কোস্টগার্ড আছে এবং ম্যাক্সিমাম অংশে আমরা বিজিবি দায়িত্ব পালন করে থাকি এবং সর্ব অবস্থায় আমাদের টহল সেখানে চলতে থাকে। আপনারা যদি নদীতে এখনও যান, রাতের বেলা যান, 24 ঘন্টার নাফ নদীতে আমাদের টহল আছে। সুতরাং নাফ নদীতে আরাকান আর্মির কেন, মায়ানমারের কোনো সশস্ত্র সংগঠনের কোনো সুযোগ নাই নাফ নদীতে বাংলাদেশ অংশে এসে আমাদেরকে জেলেদেরকে ধরে নিয়ে যাওয়ার।
মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমাদের কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে যেন আগামী রমজানের শুরুতে, রমজানের আগে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হয়। তার ধারাবাহিকতায় এবং এর আগে থেকে আমরা এ বিষয়ে যে বিভিন্ন কার্যক্রম যেগুলো আছে সে কার্যক্রমগুলো আমরা চলমান রেখেছিলাম এবং সময় সময় আমি আমাদের মাননীয় কমিশনার ব্রিগেডিয়ার ফজল সাহেব এবং সিইসি মহোদয় বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়েছি। এখন সম্মিলিতভাবে আমরা যেটা আপনাদেরকে আজকে জানাচ্ছি যে সেটা হচ্ছে যে আমাদের কর্মপরিকল্পনাটা কি। আমরা এই আগামী নির্বাচনকে সামনে রেখে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের কর্মপরিকল্পনাটাকে আমরা মোটামুটিভাবে 24টা ভাগে ভাগ করে আমরা আমাদের কর্মপরিকল্পনাটা প্রস্তুত করেছি।